তো কি তোমরা সবাই চলে এসছো? আজকে দেখতে চলেছি Bong media বা Ujjal Barman এর একটা নতুন ধামাকাদার ভিডিও, যেটা হচ্ছে খুবই পপুলার একখানি ভিডিও আমরা আজকে দেখতে চলেছি। আমার থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আজকে কোন ভিডিওটা নিয়ে কথা বলতে চলেছি। আজ সবাই মিলে একসাথে দেখে আসি কেমন হয়েছে ভিডিওটা, সেটা রিভিউ আজকের আমি দিচ্ছি। চলো আমার
স্টুডেন্টস, চাঁদে জল আর বরফ পাওয়া গেছে, এর মানে কি বুঝলে?
এর মানে মদ আর চানাচুর নিয়ে যাওয়াটা বাকি আছে। এ ভাই, বাংলা মদ।
এই, এটা দেখছিস? সেটা তোর পিঠে ভাঙবো।
তোর বাবার দাম শিখলে না। আজা আজা মেরি জান, আজা।
এই, চেন্নাই শহরের নাম শুনেছিস? বলতো চেন্নাই শহরের নাম চেন্নাই কেন হয়েছে?
দিদিমণি, আমার মনে হয় কি চেন্নাইয়ের ওখানকার সব লোকগুলো লুঙ্গি পরে, আর লুঙ্গিতে তো চেন্নাই চেন্নাই, এই জন্য চেন্নাই।
ঠিক বলেছো।
এই মাগো, তুমি বলো তো ভালোবাসার ওজন কত?
দিদিমণি 80 কেজি।
কি করে?
দিদিমণি, ভালোবাসা হচ্ছে দুইটি মনের মিলন।
হ্যাঁ, তাতে কি?
এক মন 40 কেজি, দুই মন 80 কেজি।
কোন ধরনের লজিক রে ভাই!
ভাই, তাহলে আমার ভালোবাসা কত কেজি?
কেন ভাই?
আমার তো 4-5টা মনের সাথে মিলন।
अबे साले,
তুই কি দেখিস? তোকে কিন্তু আমাকে ভালো লাগে।
तभी मेरा माफ करना,
এই বদমাশ, তুই কোন ক্লাসে পড়িস রে?
ক্লাস 4 এ সেকেন্ড ইয়ার।
तू समझा नहीं? तू समझा नहीं।
ওহো, তুই তো আবার 2 বছর থেকে ফেল করতেছিস। এই তুই বলতো ইতিহাস কাকে বলে?
মরা মানুষের জীবন কাহিনী পড়তে পড়তে
জীবিত মানুষের হাফ মার্ডার হয়ে যাওয়ার প্রক্রিয়াকে ইতিহাস বলে।
ঠিক বলেছো।
এই শোনো, একটা গান বলি। হ্যাঁ, যদি তোর ডাক শুনে কেউ না আসে।
এই কুত্তার বাচ্চা, এটা বলে ডাকবে, ঠিক শুনবে ম্যাডাম, ওর বাপ শুনবে, 14 গোষ্ঠী শুনবে।
হারামি হো বেটা।
তোর পরিবারের সব থেকে ছোট সদস্য কে রে?
দিদিমণি, আমার বাবা।
কারণ?
কারণ আমার বাবা রাত হলে আমার মার সঙ্গে শোয়। কি ভয় আমার বাবার রে।
এই গণিত মানে তোমরা কি বোঝো?
গণিত ওই অঙ্ক সাবজেক্টের কথা কইতেছো? ওটা তো এক নম্বর ধোকেবাজ মাল। হ্যাঁ, ও একটা মেয়ের সাথে প্রেম করেছিল সেই মনে প্রাণে, তারপরে মেয়েটা ধোকা দিয়ে গেছে, ওর এক্স হয়ে গেছে মেয়েটা। তারপরে থেকে তো গণিত বলে কি এক্স কে খোঁজো, তারপরে থেকে দেখেন না বলে কি এ প্লাস বি এর এক্স কত, ওর এক্স কত, এর এক্স কত। শালা কি ধোকেবাজ লোক রে।
গণিত সাবজেক্টটা তো সেই ছাগল রে।
বৃষ্টি পড়তেছে, চলো সবাই ঘরে চলো, ঘরে পড়াবো এখন, চলো। এই চলো।
ও সময় ফির আকাশটা মতে গেরে। তোর কি মোতা খরাইছে নাকি রে? ক্লাস করতেছি, মোতা বন্ধ কর। প্যানে ঠ্যানে মুতিরও পাস নেই রে, এখানে ধর ধরে মুতি ধরছিস।
হাট, এদিকে এসে বস। কিসের আরো আকাশ মতে
শশাই হওয়ার মুতি ধরছে ধরধর করি।
চর দেখছিস? চর, বস এখানে। আচ্ছা বলতো বাক্য কাকে বলে?
আমার পুরাটা মনে নাই, আমি খালি শেষেরটুকুই বলতে পারবো।
আচ্ছা শেষেরটুকুই বল, বাক্য কাকে বলে?
একেই বাক্য বলে।
এই খাতায় লাগতো বাক্য কাকে বলে।
ঠিক আছে দিদিমণি।
এই উজ্জ্বল, তুই ওরটা দেখে লিখছিস কেন রে?
দিদিমণি লেখুক, আমি একাই ভুলভাল লিখতে চাই না।
দিদিমণি সাথে ক্লাস করি, আকাশ বুঝি মতা থামাইছে।
পড়াশোনা করে না কিছু না, খালি ছাগলামি।
পড়াশোনা করি তো ম্যাডাম, আমি তো পড়াশোনা করি।
তোকে একদিনের বেশি পড়াশোনা করতে দেখিনি, এর মানে কি তুই জীবনে একবারই পড়াশোনা করছিস?
তা ঠিক, কিন্তু ম্যাডাম আমিও আপনাকে একদিন মাত্র স্নান করা দেখেছি, এর মানে কি আপনি একবারই স্নান করেছেন? যাই হোক দেখছি তো।
ওই তুই তো আবার ভিডিও করিস, ভিডিও করিস নাই তো আবার?
তো কেমন লাগলো তোমাদের ভিডিওটা সেটা তোমরা কমেন্ট করে অবভিয়াসলি জানিও, আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর ডেসক্রিপশনে অরিজিনাল ভিডিও লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে তোমরা অলরেডি সাবস্ক্রাইব করে এসো দাদার চ্যানেলটাকে এবং ওই ভিডিওটা পুরোটা দেখে আসো। তো চলো আজকে ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো এরকম একটা ভিডিও নিয়ে।